জাল নোট পাচার করতে গিয়ে গ্রেফতার দিল্লীর বাসিন্দা। ফের malda র kaliyachak এ 2 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল এসটিএসএফ। ঘটনায় এসটিএসএফ এর জালে ধরা পড়ল এক জাল নোট পাচারকারী। উদ্ধার জাল নোট সহ ধৃত পাচারকারীকে তুলে দিল kaliyachak থানার পুলিশের হাতে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম আকাশ, বয়স 25 বছর, বাড়ি উত্তর দিল্লির নারেলা এলাকায়। সে kaliyachak এর বালিয়াডাঙ্গা চাত্রা এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় এসটিএফ বিশেষ সূত্রে খবর পেয়ে kaliyachak থানার পুলিশকে সঙ্গে নিয়ে চাত্রা এলাকায় অভিযান চালিয়ে তাকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় 2 লক্ষ টাকার জাল নোট। ধৃত যুবক কোথা থেকে বিপুল অঙ্কের জাল নোট পেল, কোথায় নিয়ে যাচ্ছিল, এই চক্রে আরও কেউ বা কারা জড়িত রয়েছে কিনা ইত্যাদি নানান বিষয় জানতে পুলিশ তদন্ত শুরু করেছে।
স্পেশাল কেস নম্বর জায়গা -24 কেস নম্বর।
ড্রাইভার কই?
Bureau news, Bangla Times.